নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজনীতিতে আসা নিয়ে যা বললেন কিন্তু তামিম কি বলেছে সেটা কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তার জন্য বন্ধুরা শুরু করা যাক। আগামী 29শে জানুয়ারি মাঠে গড়াবে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় আসর Bangladesh প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল। কিন্তু প্রতিযোগিতার দ্বিতীয় দিনেই মাঠে নামবেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। এবারে বিপিএল থেকেই নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবেন দেশসেরা ওপেনার। বৃহস্পতিবার ফরচুন বরিশালের নেতৃত্ব পাওয়ার পর প্রথমবার সংবাদ সম্মেলনের মুখোমুখি হন তামিম ইকবাল। বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার পাশাপাশি ভবিষ্যতে রাজনীতিতে নিয়ে আসা নিয়েও কিন্তু কথা বলেন দেশসেরা ওপেনার। ভবিষ্যতে রাজনীতিতে প্রবেশ করা নিয়ে মুখ খুলেছেন তামিম ইকবাল। বাঁহাতি ওপেনার বলেন, রাজনীতিতে আসার সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেই। তাছাড়া এটা খুব রিস্কি একটা কথা। এখন আমি বললাম রাজনীতিতে আসবো না, কিন্তু 10 বছর পর আবার দেখা গেল আমি আসলাম, তখন আপনি এটাই দেখাই দিবেন যে আমি তো বলেছিলাম, তামিম তো বলেছিল যে রাজনীতিতে আসবে না। এখন যদি বলি আমার আসলে ও ধরনের কোনো পরিকল্পনা নেই। সাকিব মাশরাফি এমপি হওয়ার অভিনন্দন জানিয়েছেন কিনা বা ভবিষ্যতে সাক্ষাৎ হলে জানাবেন কিনা এমন প্রশ্নে তামিম বলেন, এখনও দুজনের কারোর সঙ্গে দেখা হয়নি আমার, তবে তাদের সঙ্গে দেখা হলে অবশ্যই কথা হবে, তখন দেখা যাবে কি হয়। আগামী 20শে জানুয়ারি রংপুর রাইডার্সের বিপক্ষে লড়াই দিয়ে বিপিএল মিশন শুরু হবে ফরচুন বরিশালের। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকুই। আর এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট। কীরকম লেগেছে অবশ্যই ভিডিওটি কমেন্টে জানিয়ে দিবেন। আপনার কোথা থেকে দেখছেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে।